<coughs> ভাই, মানুষের সবথেকে দামি সম্পদ কি জানেন? সবথেকে গুরুত্বপূর্ণ সম্পদ যেটা দুনিয়াতে বাইসা থাকতে আপনার সবথেকে বেশি প্রয়োজন, সেটা কি জানেন? আপনার শারীরিক সুস্থতা। বিশ্বাস করেন ভাই, গতকালকে থেকে আমার শুধুমাত্র জ্বর, কাশ, এই যে গলার খুসখুসি কাশ, চুলকানি, তাতেই আমার মুখে ভাই রুচি নাই, খাইতে পারি না, গলার ভিতরে কেমন যেন একটা ব্যথা। তো ভাই আমার টাকার অভাব নাই পকেটে, কয়েক হাজার টাকা আছে। তো চিন্তা করলাম যাই একটু কাচ্চি খেয়ে আসি, যদি কাচ্চি খাইতে পারি। তো কাচ্চি খাইতে গেলাম, তাও খাইতে পারি না। কেমন যেন শরীর দুর্বল হয়ে যাচ্ছে, অস্বস্তিকর, কিচ্ছু ভাল লাগতেছে না, মাথাটা ভার। তো একবার একটা জিনিস চিন্তা করেন ভাই, এত টাকা পয়সা, জমিদারি, গাড়ি বাড়ি, এত কিছু আছে, শুধুমাত্র শরীরটা একটু অসুস্থ হওয়ার কারণেই সবকিছু অকেজো, অপ্রয়োজনীয় লাগতাছে। উপলব্ধি করলাম, এটা একটা মন থেকে উপলব্ধি করলাম। আমার বাড়ি আছে, গাড়ি আছে, আমার স্ত্রী, সন্তান সব আছে, শুধুমাত্র আমার দেহটার ভিতরে শান্তি নাই, সুখ নাই। একবার বুঝুন, আপনার সম্পদ, আপনার সুন্দরী স্ত্রী, আপনার এত পাওয়ার, দাম্ভিকতা, সবকিছুই চুটকির মধ্যে অকেজো, অপ্রয়োজনীয় হয়ে যাবে যদি আপনার শারীরিক সুস্থতা না থাকে। হুম, শারীরিক সুস্থতা বিভিন্ন প্রকার। ধরেন আপনার অ্যাক্সিডেন্টে, হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একটা পা নিখোঁজ, একটা হাত নাই, একটা চোখ নাই, আপনার মুখের জবান চিরতরে বন্ধ হয়ে গেল। তাই সদা সর্বদা আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে এখনো কথা বলার সুযোগ দিচ্ছেন, দেখার সুযোগ দিচ্ছেন, কিছু শোনার মতো সুযোগ দিচ্ছেন।
এত কিছু আল্লাহ পাক নিয়ামত আমাদেরকে দিয়েছেন, যদি তার একটু শুকরিয়া আদায় না করি, আচ্ছা বলেন, সেই সৃষ্টিকর্তা, সেই আল্লাহ আমাদের উপরে কি বেজার হবেন না? তাই বন্ধুরা, আপনারা আমরা আমাদের সৃষ্টিকর্তাকে আপনি ভগবান বলুন বা আল্লাহ বলুন বা ঈশ্বর বলুন, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করুন। আলহামদুলিল্লাহ।